হুম, এই যে ওই যে দেখো কিরমভাবে ধরে থাকে, পড়ে যায় যদি, যদি পড়ে যায়, পড়ে যায় যদি কী করবে, সেই জন্য এরকম ধরে থাকে, তাই তো? ও যদি পড়ে যায় আমার হাত থেকে, সেই জন্য ওকে ধরে থাকবে আঁকড়ে। এত ভীতু এটা, এটা আমার ভিটুরাম, এটা ভিটুরাম তো। দেখো তোমাকে কিন্তু সবাই চিনে যাচ্ছে জানো, দাঁড়াও, হ্যাঁ দেখো কিরম করে ধরে, ও উঠবে ও ধরবে, ও উঠে আমাকে ধরে থাকবে, দেখো ধরে আছে কেমন, এ দেখো, এ দেখো ধরে আছে, এরকম করে ধরে থাকে। ও ধরলে ও বুঝু বুঝু। সত্যি এরা এত মায়ার জিনিস বলার নেই। তবে কি জানো, মানে কিছু পাড়ায় তো সবাই তো এদেরকে পছন্দ করে না। তো আমাদের এই পাড়ায় একজন আছে, মানে খুব বেশি বয়স না, হয়তো তেরো চোদ্দো বছর ছেলেটা, আমি শুনছি একে প্রথম একে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, একে নিয়ে গিয়ে এই তখন ধরুন আমি তখন চেম্বার বেরোবো ছটার আগে, আমাদের যিনি কাজের যিনি পিসি আছেন তিনি বলছেন যে জানো বাচ্চাটাকে কোলে নিয়ে চলে গেল একটা অন্য পাড়ায়, মানে একটুখানি মোড়ে মাথায় গিয়ে, যেখানে ও তো এখন ছোটো বাচ্চা, ও তো কিছুই চেনে না, ঠিক আছে, ওকে নিয়ে গিয়ে না ওকে নিয়ে চলে গেছে। তারপর তোমাদের দাদার আমি খুঁজতে গেছি, কোথাও খুঁজে পেলাম না, রাউন্ড দিয়ে চলে আসলাম। তারপর আবার খুঁজতে গেছি, গিয়ে দেখছি যে নর্দমায় থেকে কেউ তুলেছে, আর একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, সে তুলেছে, তুলে ওকে ধুইয়ে দিয়েছে। তখন আমি বললাম একে কোথায় পেলি? বলছে আর বলবেন না দিদি, একে নর্দমায় তো হাবুডুবু খাচ্ছিল, কে ছেড়ে দিয়ে চলে গেছে না পড়ে গেছে, ও তো আমাদের এখানকার নয়। তাহলে দেখো কীরকম মানসিকতা, মানে এই এই মানসিকতাগুলো না বাড়ি থেকে তৈরি হয়। এগুলো বাবা মা যারা আছে তারা একটুখানি যদি সহানুভূতিশীল হতে শেখায়, প্রথম থেকে যদি হিংসাবৃত্তিগুলো মন থেকে কমিয়ে দেয়, তাহলে আমার মনে হয় পরবর্তীকালে এই যে যেসব হামলা টামলা হচ্ছে না, ছোটো থেকে এদের মানসিকতাগুলো এরকমই হয়, তারপরে বড় হয়ে তাদের এত বড় একটা নোংরা মানসিকতা তৈরি হয় যে খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বিষটা ঢোকানো যায়, সহানুভূতিটা তাদের মধ্যে কম থাকে, সেটা ছোটো থেকেই বোঝা যায়। হয়তো এই বাচ্চাটার মধ্যে এরকমই ছোটো থেকে সহানুভূতিশীল কম, এবং ও বড় হলে তো আরও সহানুভূতিশীল কম হয়ে যাবে, তাই না? কারণ ছোটো থেকে ওকে একটু সহানুভূতিশীল হতে শেখাচ্ছে না যে অন্য অন্য প্রাণীর প্রতি, যে কোনো মানুষের প্রতি সহানুভূতি হতে হবে, সেটা কিন্তু কেউ শেখাচ্ছে না। যেমন ধরো যখন আমরা যখন ছোট ছিলাম তখন এদেরকে ভালোবাসতে কিন্তু আমাদের পরিবেশ, আমাদের বাড়ির মানুষ, বাবা মা তারাই শিখিয়েছেন যে একটা যদি ঢিল মারতাম বা কারোর গায়ে যদি একটু পা দিয়ে ফেলতাম, বলতো নমস্কার করো, ওর গায়ে ভগবান আছে, ওরমভাবে মারবে না। হ্যাঁ, কী হলো? ও দেখো ওরা মারমার করছে। এগুলো আমাদের শেখাতো। কিন্তু যেসব বাচ্চারা এরকম ঢিল ঠিল মারছে অবলা জীবগুলোকে, তাদের তাদের বাড়ির লোককে কিন্তু একটু সচেতন হওয়া উচিত, এই বিষয়টা তাদের শেখানো উচিত যে এগুলো করো না। এই ছোট ছোট এই মানসিকতাগুলো তৈরি হতে হতে না একটা বড় মানসিকতা তৈরি হবে, যে বড় হলে সে আলটিমেট আর কিছু না হোক মানুষের প্রতি, মানুষের জীবের প্রতি সে সহানুভূতিশীল হবে। এটাই আমার বলার ছিল। সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা টাটা করে দাও, চলো টাটা।